আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? হ্যাঁ, আপনাদের কাছে আমি একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম, ছোট্ট একটা ব্লগ নিয়ে। তো আজকে আমি আমার মতো করে ডিম বোনা করব, ওটাই আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে তেলটা গরম করে নিলাম, তো কিছু হলুদ দিয়ে দিলাম, লবণ দেওয়া আছে। তো এগুলা দেওয়ার পর একটু যখন গরম হলো তখন ডিমগুলা ছেড়ে দেওয়া হলো। তো আজকে আপনাদের সাথে এইটুকু শেয়ার করার জন্য এসেছি যে আমার ছোট্ট ভিডিও সবাই একটু ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন বা লাইক করবেন। আমি প্রথম, তাই আপনাদের সহযোগিতা পেলে আমি সামনে এগিয়ে যেতে পারবো। তো আমার ডিমগুলা ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। আবার মানে একটু নাড়াচাড়া করে একটু নরম করার চেষ্টা করতেছি যে একটু নরম হয়ে গেলে তারপরে লবণ, হলুদ, মরিচ সবগুলোই দেওয়া হবে। তো কিছু টমেটোও দেওয়া হয়ে গেছে। তো এগুলা একটু লাল করে ভেজে নিতে হবে। ভাজা না হলে হলুদ মরিচ দিলে তাহলে আপনার ইয়েটা আসবে না। তো হলুদ মরিচ সবগুলোই দেওয়া হয়ে গেছে। এখানে কিছুক্ষণ আবার একটু নেড়ে নেওয়া হবে। একটু পানিও দিয়ে দিচ্ছি। তো পানি দেওয়ার পরে একটু হালকা ইয়ে করে ভেজে ডিমগুলো ছেড়ে দেওয়া হলো। ডিমগুলো দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে নিতে হবে ভালো করে, তাহলে যে আপনার ডিম বোনা কমপ্লিট হয়ে গেল। তো আমার ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, একটু লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন। আপনাদের ভালোবাসা পেলে আমি হয়তো সামনের দিকে আরও এগিয়ে যেতে পারবো। আমি নতুন চ্যানেল খুলছি, আপনাদের ভালোবাসা এবং সাপোর্ট আমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো।